পাস্তা তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। আজকে আমি টমেটো পাস্তা রান্না করে দেখাবো। এই পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য প্রথমে একটি পাতিলে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে এখন পাস্তাগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন। এক টেবিল চামচ রান্নার তেল। এবার পাস্তাটা সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। পাস্তাটা কিন্তু এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন পাস্তাগুলোকে তুলে নেব। আমি একটি চালনির মধ্যে পাস্তাগুলোকে তুলে নিচ্ছি। এদিকে আমি একটি মুরগির বুকের মাংসকে এইভাবে পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি সাত আটটি চিংড়ি মাছ। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। দুইটি ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি, সাথে সামান্য লবণ দিয়েছি। এবার ডিমগুলোকে ঝুরি করে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা ভাজা হয়ে গেলেই আমি ডিমের ঝুড়িগুলোকে তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব এক মুঠ পেঁয়াজ কুচি আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে এবার কিছুক্ষণ ভেজে নেব। এদিকে আমি চারটি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি আজকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। মশলাগুলোকে এবার পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নেওয়া হয়ে গেলে এবার ছোট ছোট করে কেটে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে কিছুক্ষণ ভেজে নেব। এই মাংসের টুকরোগুলো কিন্তু ভাজতে সময় লাগে না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেব আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা এখন ভেজে নেওয়া পর্যন্ত রান্না করে নেব। মাংসটা ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব।
এবার গ্রেট করে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। চাইলে এখানে টমেটোর সসটা দিতে পারেন, তবে আমি আজকে টমেটো দিয়েই রান্নাটা করব। টমেটোটা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। এবার আধা চা চামচ টেস্টিং সল্ট দিয়ে দেব। রেস্টুরেন্টের মতো পুরোপুরি স্বাদটা পেতে হলে অবশ্যই টেস্টিং সল্টটা দিবেন। আধা চা চামচ চিলি ফ্লেক্স। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা শুধুমাত্র কাঁচামরিচটা দিয়েই রান্না করতে পারেন। এবার পাস্তার প্যাকেটের সেই মশলাগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব সাত আটটি কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুই টেবিল চামচ সয়া সস, একটি সবুজ কালারের ক্যাপসিকাম আমি কুচি কুচি করে দিয়েছি। চাইলে এখানে যে কোনো রঙেরই ক্যাপসিকামটা ব্যবহার করতে পারেন। দিয়ে দেব এক মুঠের মতো চিজ গ্রেট করা। চাইলে এখানে চিজটা বাদও দিতে পারেন, তবে চিজটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। এবার সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দেব। পাস্তাগুলো দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঝুরি করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ডিমগুলো মিশিয়ে নেওয়ার পর চুলাটাকে আমি বন্ধ করে দিয়েছি। একদম কম সময়ে সহজেই পাস্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন গরম গরম পাস্তাটা খাওয়ার পালা। এই পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে যদি কেউ টমেটো পাস্তাটা তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।